আমি ফরিদপুর জেলা বোয়ালমারী থানা রাজাপুর গ্রাম থেকে বলছিলাম। আমি বোয়ালমারী মতিন মেশিনারিজ থেকে একটা এসিআই পাওয়ার টিলার চব্বিশ ফলের এবং পঁচিশ সিসি সিসি চাংচাই একটা গাড়ি গত দেড় মাস আগে কিনছিলাম। গাড়িটা কেনার পরে আমি একশো আশি বাকি জমি চাষ করছি ধানের।
হ্যাঁ
এতে আমি এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মতন ইনকাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এতে আমার কোনো গাড়িতে কোনো সমস্যা দেখা দেয় নাই।
হ্যাঁ
তবে একটা জিনিস আমার এই গাড়ি ভালো লাগছে যে এই গাড়ির একটা
সেনসন কাড়া কাড়ু আছে, ভালো আছে জি।
এই এই যে একটা জিনিস, সেটা হচ্ছে এই জায়গা বিল্ডার্সের গাড়িতে আপনি পাবেন হচ্ছে চেন, কিন্তু এটাই কোনো চেন নাই, এটাই ডাইরেক্টলি নিয়ম দিয়া।
হ্যাঁ হ্যাঁ
আর একটা জিনিস সেটা হচ্ছে এই চাকার যে জিনিসটা আছে,
বডি বডি খুব ভালো,
এটা হচ্ছে যে চিটাগাং বিল্ডার্সের হলো চিকন, এটা হচ্ছে ডাবল মোটা, এবং এর ভিতরে তেষট্টি কত দশ তেষট্টি দশ একটা বিয়ারিং দেওয়া আছে এই জায়গাটায়, যা অন্যান্য গাড়িতে বাষট্টি বাষট্টি নয় দেয়া।
দশ। হ্যাঁ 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 নয়। হ্যাঁ
এদিকটা আপনি সাশ্রয় হবেন, যা কোনো ভাঙার কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ জি।
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে
কাটিং মজবুত শক্ত আছে, ভালো।
এই জায়গা যেমন এই জায়গার আমার এই ভাই বুঝাচ্ছে যে এই জায়গার চাকার শ্যাফট, হাফস এবং বেয়ারিং তেষট্টি সুগর, অর্থাৎ অনেক বড় কোর কোন সেই বেয়ারিংটা দেওয়া, হয়তো ভাই ওটা বলতে পারতেছে না, এটা আমরা বুঝি।
যেগুলো, হ্যাঁ যাই হোক, আর এই চাকার দিকটা আসি, এই টায়ারটা যখন আপনি লাগাবেন ভিতরের দিক লাগালে এই যে হাতালগুলো, এইগুলোর কাজ দিয়ে চলে যাবে ফাল, যা আপনার হাতার কাটা লাগবে না।
যেমন ওই শ্যাফটটা মোটা, হাফস মোটা। হ্যাঁ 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 জি জি জি, মানে বোঝাচ্ছেন যে আতাল কাটা লাগবে না।
আর যদি একটু দূরে লাগান তাহলে হচ্ছে আপনার হাতার কাটা লাগবে, মানে হাতালের সাইড দিয়ে থেকে যাবে।
হ্যাঁ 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 তাহলে এটা একটা সুবিধা।
কিন্তু এই গাড়িটা একটা সুযোগ, এগুলো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে বক্সটা অনেক মজবুত, যার কোনো মানে কি বলবো আর কি, এর কোনো ই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অন্যান্য গাড়ির চাইতে গাড়িটা খুবই সব দিক থেকে মজবুত, যেমন চ্যাসিস, তারপর হচ্ছে আপনার সাপড়া, দ্বিতীয়ত হচ্ছে চেন কাভার, তারপরে ফাল শেপটা অনেক ভালো, পিছনের টায়ারটাও।
চ্যাসিস মজবুত, ছাপড়া। হ্যাঁ ফালসাপও ভাঙে না।
আর দ্বিতীয় সর্বোপরি কথা হচ্ছে যে এইটা, এটার তো কোনো কথাই না, যার অন্যান্য গাড়িতে হচ্ছে আপনার ভেঙে যায়, কিন্তু এটা অনেক মোটা দবজ, এদিকটা হচ্ছে আপনি ই পাবেন।
হ্যাঁ মজবুত। হ্যাঁ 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 এটা ঢোলটা না আর কি বলে। হ্যাঁ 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 এটা দেখাই যাচ্ছে মোটা। হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধ।